একই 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 ব্যাপার। হ্যাঁ, এই চুরি করবে আর? এই চুরি করবি? এই চুরি করবি আর?
না না না, আমি তো চুরি করি নাই, আমি চুরি করি নাই।
হ্যাঁ,
আরে সেতা মাইল, কাছে তো টাকা পয়সা নাই, তামুক মামুক হয়তো মেলাদিন খাই নে, তো তামুক সাগরের কাছে ফোন দি না কি কইস?
হ্যাঁ দিয়ে দেখ, দেখ লাইনটা নয় নাকি একটা।
হ্যালো,
কনে রে?
এই তো বাড়ির পাশেই আমি রয়েছি।
এ আমরা তো দুইজন কাঠ বাগানিতে বসে আছি, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা থাক, আমি আসতেছি। কিরে চাচা মাইল, ডাকলি কে?
কেবল আসলি একটু বয়, একটু আলাপ টালাপ করি।
বয় বয় বয়।
তো ডাকলাম অনেকদিন পরে মাল খাওয়া একটু শখ জাগেছে, তো কাছে টাকা পয়সাও নাই, যে তোর কাছে কিছুটা আছে টাছে নাকি?
না রে, আমার কাছে টাকা পয়সা নাই, মাল টালও নাই, কেম্মা খাওয়াবো? তাহলে একটা কাম করি, আগে তো টুকিটাকি চুরি মুড়ি করতাম, তাহলে এটা চিন্তাধারা করে সব চুরি মুড়ি করি গা।
হ্যাঁ ভালো হবে নি। ও যে মাতুব্বার বিল্লাল আছে না, তারা বড় লোক খুব, তাদের বাড়ি চুরি করলি পরে দেখা যাচ্ছে যে আমরা গ্রামের পোলা পান মাপ টাপও করে দিতে পারে, ধরা মরা খালি।
ঠিকই কইছিস।
আরে সাতা মাইল, যেহেতু চুরি করার প্ল্যান তো করেই ফেললাম, তাহলে আমরা জামা কাপড় চেঞ্জ করে ফেলা দিই নাকি?
হ্যাঁ
চেঞ্জ চেঞ্জ করে যাই। ও
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বলছি কি, যে এলাকা আমরা চুরি করতে যাচ্ছি, কারোর যদি কেউ ধরা পড়িস কারোর নাম কিন্তু কবি নে।
আচ্ছা
খবরদার।
চল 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 চল। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই এখান থেকে ভালোই বাজে। আরে লোকজন চলে আসবে নি। এই দুইটা লোকজন চলে আসবে। এই দুইটা। এই দুইটা। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমি না, আমি না, আমি না, আমি না, আমি চুরি করি নাই, ছাড়ি দে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে ধর তিনটারি ভাত।
কি যে চুরি করতে আল্লাহ,
ধর তো, ধর তো, দেখ।
গেলাম।
এই আর খোল কার আগে খোল।
খোলেন তো, দেখ তো
কি তামক সাগর
রে
কি অনেক
আমি করতে চাইছিলাম না,
এই
এই এই এইটা কিরা?
এরা তোমার জোর করে নিয়ে আসে।
এইটা দেখ তো, এটা কিরা?
অনেক অনেক
হ্যাঁ, এ কি রে, কি ব্যাপার?
এই মাতব্বর সাহেব, মাতব্বর সাহেবের কাছে ফোন দে,
মাতুব্বারের বাড়ি চুরি করা।
ফোন দে।
দাঁড়া। হ্যালো মাতুব্বার কাকা, আপনার বাড়ি চুরি হবার কিছু চোর ধরছি, আপনি তাড়াতাড়ি কাঠ বাগানে আসেন।
কি রে, আমি মাতব্বর মানুষ, আমার বাড়ি চুরি হয়, আমি আসতেছি, তোরা ধরে রাখ, আমি আসতেছি।
এই দুর্জয়, এই আয়, ওই ওর বাড়ি দিছে মাতুব্বারে ফোন দিয়ে মাতুব্বার আসছে, সিএম চোর মোটানা লাগবে, চল তাড়াতাড়ি আয়।
চুরি করা গেলে
এই শালা, শালা তো তুমি
সব দোষী তো আমার, সব দোষী আমার।
এই শালা, শালা তোমার জন্য তো তোরা খালাম।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ তো আমার, সব দোষ আমার।
তো তোর কি, তোর কি?
হ্যাঁ,
তুই জান না এরকম জল জ্বালাতে আমরা তোরা খাতাম।
আমি তো ভুল করেছি, তোরা ভুল করেছিস।
তোর জন্য আজকে তাইলো।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার?
এই মাতব্বর আছে, মাতব্বর আছে, একটু মাপ চাপ চাইস, মাপ করে দিবি।
মাফ করবে নি, জুলো মাফ করবে নি, তাছাড়া তার কোনো উপায় নাই। আচ্ছা দেখি কি করুক।
আনোয়ার দুর্জয়, দেখ কি চুরি করছে, নিয়াতে দিক।
এই যে মাতব্বর সাহেব।
ওরে সর্বনাশ, এইটা আমার বাড়িতে চুরি করছিস তোরা? হ্যাঁ, কতবার সাহস। আচ্ছা দে ডালেকটা দে, এমন কি আছে এর ভিতর, ডালেকটা দে দুর্জয়। এই আমার বাড়িতে মানে ভাঙে ভাঙে চুরি করিয়ে শেষরা চতুরা কবিতে হয়েছিল কত দেই। এই শেষরা চুরি করা কোন দিয়ে শিখছেন? এই তামাশা কর, এ কি করছিস? হ্যাঁ দেবো, এই ছাতা মাইলে কি এ কি এ কি ব্যাপার? হ্যাঁ, এই চুরি করবে আর? এই চুরি করবি? এই চুরি করবি আর?
না না না, আমি তো চুরি করি নাই, আমি চুরি করি নাই, না আমি চুরি করি নাই।
হ্যাঁ দেবো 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 দেবো। এই তুই ভাই লাঠি কান্দে যাও, চোর ঠাবা নেই আগে দে।
আমরা আর কোনদিন চুরি করবেন না, চুরি করবেন না, আর কোনদিন, আর কোনদিন নেশাও করবেন না।
আনোয়ার, ওই দারোগার নাম্বারটা বাইকে দে তো, পুলিশের হাতে দিয়ে দেবো।
না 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 মাতুব্বর কাকা, পুলিশের কাছে দিয়েন না, দিয়েন না, আর করবেন না, আমরা চুরি মুড়ি আর করবেন না, করবেন না না।
মাতব্বর সাহেব, আমি আমরা জীবনে চুরি করবো না, নেশাও করবো না, আমরা কোনদিন।
দারোগা সাহেব, আমার গ্রামে চুরি হয়েছে, আমার বাড়িতে, আমার বাড়িতে আসতে হবে একটু। হ্যাঁ হ্যাঁ, এখনই চলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন।
তো মাতুব্বর সাহেব, কি হয়েছে?
এই যে আমার বাড়িতে চুরি করেছে, চুরি করে গ্রামের বাইরে ছেঁচা মানে চুরি করে বেড়ায়, চুরি করে নেশাবানি করে, নিজের তিনটে লক্ষের ভিতর ঢুকাইয়া আচ্ছা মতো মারবেন, যাতে আর যাতে কেউরি বাড়ি না চুরি করে আর নেশাবানি না করে।
আচ্ছা, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, ওদেরকে কঠিন শাস্তি দেবো যাতে ওরা এসব কাজ না করে।
অবশ্যই অবশ্যই।
হাবিলদার, ওদেরকে বেরিয়ে ফেলো।
চুরি করো, চুরি করো, চুরি করো, সারা চুরি করো।
স্যার আর করবেন না স্যার, স্যার আর করবেন না স্যার, আমার কিছু।
আচ্ছা মাতুব্বর সাহেব, তাহলে আমরা আসি এখন।
আচ্ছা ঠিক আছে।
হাবিলদার, ওদেরকে নিয়ে আসো।
স্যার স্যার স্যার, মাল তো লোড আছে, খাপিয়ে দেবো নাকি?
না না, কোনো দরকার নেই, ধরে নিয়ে এসো।